আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নারিকেল ছাড়া এই নারিকেলের লাড্ডু বানানো যায়। এটা দেখতে যেমন সুন্দর হয় এবং খেতেও দারুণ মজা। তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই লাড্ডুটা বানানোর জন্য এখানে আমি ড্রাই কোকোনাট ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ড্রাই কোকোনাটের পরিবর্তে যে অরিজিনাল আসল নারকেল সেটা থেকে ব্লেন্ড করে রস ঝরিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে সেটা ব্যবহার করতে পারেন। আর এটা স্টোর করে রাখলে অনেক কিছুতেই কাজে লাগে আর খেতেও অনেক, এটা দেওয়ার পর দেখা যায় যে খাবারের স্বাদটাও বেড়ে যায়। তো এটা করার পরে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি আগে থেকে চিনির একটা শিরা বানিয়ে রেখেছিলাম, সেই শিরাটা এখানে দিয়ে নেব। তো চিনিটা আপনাদের এখানে চাইলে শিরার পরিবর্তে আপনার চিনি এবং সাথে একটু পানি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তবে চিনিটা এখানে একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, পানিটা একদমই কম ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটা আমি সামান্য করে সুন্দর করে ভেজে নেব। আর চেষ্টা করবেন যে এখানে এলাচের গুঁড়ো যদি দিতে চান দিতে পারেন। তো আমি এখানে কোনো প্রকার এলাচের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ নারকেলের গন্ধটা আমার ভীষণই ভালো লাগে। তো এখানে মানে যখন দেখবেন যে পানিটা শুকিয়ে এসেছে তখন আমি এখানে আগে থেকে যে বিটরুটের রস রেখেছিলাম সেটা দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে বিটরুটের রসের পরিবর্তে ফুড কালার ব্যবহার করতে পারেন। আপনারা যদি ন্যাচারাল কালার করতে চান সেক্ষেত্রে পালং শাকের রস আছে, তারপরে আবার করতে বিটরুট, পালং শাক, তারপর লাল শাক, এগুলোর রস ব্যবহার করে ন্যাচারাল কালার করতে পারেন। আবার চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, তাতেও সমস্যা নেই। তো এটা আমি একটু হালকা কালার করব, আপনারা চাইলে আপনাদের মনের পছন্দ মতো কালার করে নিতে পারেন। তো এখানে আমি হালকা একটু কালার করবো, কারণ আমার কাছে মনে হয় যে বেবি পিঙ্ক কালারটাই হলে একটু বেশি সুন্দর লাগবে। তো যখন দেখা যাবে যে পানিটা শুষে একদম চিনি দিয়াটা হয়ে এসেছে তখন এটাকে নামিয়ে নেব, তাহলে লাড্ডুর শেপটা দিতে ভালো হবে। আর যদি পানি বেশি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, পানিটা একদম শুকিয়ে যেতে হবে। তো এটা আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। আর এটা চেষ্টা করবেন একদম গরম থাকা, একদম গরম না, হালকা একটু ঠান্ডা করে নেবেন, অনেক বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে লাড্ডুর শেপটা কিন্তু ভেঙে ভেঙে যাবে। তো হালকা একটু ঠান্ডা করে নিয়ে হাতে পানি জড়িয়ে নিলে দেখা যাবে যে পানিতে হাতটা ভিজিয়ে নিলে দেখা যাবে লাড্ডুটা খুব সুন্দর শেপে চলে আসবে। দেখেন এই যে চেপে চেপে শেপ দিয়ে নেবেন। আর দেখা যাবে যে আপনার চেষ্টা করবেন এখানে একদম গরম থাকা অবস্থায় করার, ঠান্ডা করতে যাবে না, ঠান্ডা করলে কিন্তু এটা ভালো হবে না। দেখেন এই যে এরকম করে শেপ দিয়ে নেবো আমি। শেপ দিয়ে নেওয়ার পরে যে আমার আগে থেকে আর একটু কোকোনাটের যে নারিকেলের যে গুঁড়ো সেটার মধ্যে আমি হালকা করে ঘুরিয়ে নেব, যাতে করে দেখতে একটু সুন্দর লাগবে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ মজা লাগে। এইরকম করে নিয়ে নেব। তো আপনারা এটা বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, আমার বাচ্চা তো ভীষণ পছন্দ করেছিল। আমি আশা করি যে আপনাদের বাসারও সবাই সকলে এগুলো পছন্দ করবে।
আর অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ আমি এটা বলছি যে যেমন বানানো সহজ, খেতেও ভীষণ মজা। অতিথি আপ্যায়নে এরকম দিতে পারেন, কোনো অনুষ্ঠানে এরকম বানিয়ে দিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.